যে রাস্তার পাড়া নওশাদ যারা বিজেপির নেতৃত্ব দেয় তারা কি মানুষের লোকের শত্রু? এই লোকটা জেলা প্রেসিডেন্ট হয়ে আছে, সব ব্যর্থ। কোনো নেতা নেই এরকম কোনো দেশে বাইরে।
অভিষেকের সঙ্গে ওখানে টক্কর দেওয়া তো সম্ভব এই মুহূর্তে,
না না, সব একটু
আমার কাছে যে দোতারাটি
এই মুহূর্তে সম্ভব
সব জেলা প্রেসিডেন্ট
দেখছেন, এই দোতারাটি আজ আমি ডেলিভারি দেব
কীভাবে তাছাড়া সম্ভব না, কারণ
সম্ভব না।
শঙ্কর
পুলিশ তো
দেখুন, আমরা যদি বুক চিতিয়ে ওয়ান টাইম লড়ি, হয়তো মারা যাবো জানি, 20 জন 30 জন 50 জন 100 জন মারা যাবো, আমরা জানি।
পাল, উনি ডায়মন্ড হারবার থেকে এসছে। যে দোতারাটি দেখছেন এটা খুবই ভালো সাউন্ড কোয়ালিটি এবং একদম পুরো স্পেশাল কোয়ালিটির দোতারা। এবার এটা মেগুনি কাঠের সিজন করা, মেগুনি শাড়ি কাঠের দোতারা।
জিমে যদি লড়তে পারি তবেই আগামী দিনে কিন্তু পতন করা যাবে। আর যদি আমরা মনে করি না কার করে লাভ নেই, সেটিং, আর সেই তো নিচু যারা কর্মীরা মার খাবেই।
আর এই দোতারাটি এত ভালো স্পেশাল, এত সাউন্ড কোয়ালিটি, এত সুন্দর দেখতে, নকশা করাও প্রচুর নকশা করা এবং সাউন্ড কোয়ালিটিও ভালো, সব দিক থেকে পরিপূর্ণ দোতারা।
আপনি
তা দোতারাটা হচ্ছে মেগুনি কাঠের সিজন করা, এটা চকলেট কালারের, এটা সবই স্টিল তারের, 5টা স্টিল তার আছে।
সেটিং হয়ে যায়।
তবে আমার মনে হয় যদি বিজেপি যদিও ক্ষমতায় থাকবে কেন্দ্রে, পশ্চিমবঙ্গ থেকে যদি 25 থেকে 30টা আসনের মধ্যে থাকে, সরকার করবে কি করবে না জানি না, কিন্তু টিএমসির যে নেতৃত্ব আছে তাদের কপালে ভোগ আছে, এবার ভোগ আছে।
মাছ এটা যুগলের সিস্টেম আছে, 5টা স্টিল তারের। তা এটা আবার কানগুলো মানে স্টিল কান 5টা, আবার ফলস কাঠের কানও আছে দোতারা। তা এই দোতারাটা খুবই স্পেশাল এবং সাউন্ড কোয়ালিটি, চরম সাউন্ড কোয়ালিটি।
এতদিন মোদি এদেরই আগলে রেখেছিল, কিন্তু মমতা অভিষেক মোদি আগলে রেখেছে, মোদি অনেক আগে জেলে চলে কিন্তু এবার জিতলে এবার কিন্তু মোদির মুখে থাকবে,
আমি বাজিয়ে শোনাবো, দেখবেন যে এত ভালো সাউন্ড কোয়ালিটি দোতারা আপনারা খুবই কম পেয়ে থাকবেন ভারতবর্ষের বুকে। তা আমি বিশ্বাসের সঙ্গে সমস্ত জায়গায় দোতারা দিয়ে থাকি, খুবই ভালো স্পেশাল দোতারা আমি করে থাকি।
কারণ যে ধরনের এবার অত্যাচার শুরু করেছে, হিন্দুদের অস্তিত্ব বিলুপ্ত হয়ে যাবে যদি মমতা সরকার।
আমি খুব কম দামে দোতারা খুবই কমই করি। তো আমি বাজিয়ে শোনাবো, দোতারাটা দেখবেন। বাজিয়ে শোনার আগে, সাউন্ডটা শোনার আগে আরও দোতারা কেমন, কত সুন্দর বা কত নকশা সেটাও দেখাচ্ছি।
আমার যেখানে একটা যেটা বাংলাদেশের নেতা কিছুই ছিল না, তার পিছনে তারা বাড়ি চাকরি মোটর সাইকেল মতো সমস্ত আছে, সেখানে সব ওই কয়েক বছরের মধ্যে করে নিয়েছে।
এবং যারা আমার এই দোতারা নিতে চাইবেন, আমার ইউটিউবে B. K. Biswas বলে সার্চ করলে পাবেন, সেখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। কন্ট্যাক্ট নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে আমার অনলাইন অর্ডার করে দোতারা পেতে পারেন, কুরিয়ারের মাধ্যমে পাবেন।
ইন্ডিয়ার পার্লামেন্ট কোথায়? এখান থেকে হেঁটে গেলে 3 কিলোমিটার বাংলাদেশ, মানে 3 কিলোমিটার যাওয়ার পরে বাংলাদেশ।
তা দেখুন দোতারাটা কত সুন্দর, বেস্ট কোয়ালিটির দোতারা। শুধু দোতারার সৌন্দর্যটা দেখাচ্ছি।
3 কিলোমিটারের নদী আছে,
এটা মেগুনি কাঠের শাড়ি, মেগুনি কাঠের পুরো সিজন করা কাঠ, চকলেট কালার, কালারগুলো দেখাচ্ছে পুরো চকলেট কালার, পুরো 5টা স্টিল তার।
একটা নদী আছে ইচ্ছামতি নদী, ইচ্ছামতি নদীর ওপারে বাংলাদেশ। এবার থেকে বাংলাদেশের দাম দেখা
এটা মা, এটা হচ্ছে গিয়ে সা যুগল, তারপরে পা, তারপরে ছা, সেই সিস্টেম করা। আর কানগুলো পুরো স্টিলের, খুব দামি কান এগুলো, গিটারের দামি কান, আর কাঠের কানও ফলস আছে। তা এই পাখিটা ময়ূর পাখি, পাখিটা শুধু কাজ দেখেন আপনারা, জুম করে পারলে পারবেন। সামনেও খোদাই করা পাখি, সব দিক থেকে পাখি খোদাই করা। এখানেও সব সমস্ত জায়গায় নকশা করা। তা পিছনটাও আপনারা দেখুন কত সুন্দর কাজ করা। পিছনে আবার ফুলও করা আছে, ফুলের গায়েও নকশা করা, সমস্ত দিক থেকে নকশা করা। এটা খুবই বেস্ট কোয়ালিটির দোতরা, খুব সুন্দর দোতরা। এটাকে বলে পূর্ববঙ্গীয় মডেলের দোতরা, ঠিক আছে।
এবার বাজিয়ে শোনাবো, সাউন্ডটা আপনারা দেখুন। তা যারা এই ধরনের দোতারা নিতে চাইবেন, আমি আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ইউটিউবে বিকে বিশ্বাস করে সার্চ করলে পাবেন, বাবলু বিশ্বাস সার্চ করলে ফেসবুকে পাবেন, আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। আপনারা যে কোনো দেশের থেকে এবং ভারতবর্ষের মধ্যে নিতে চাইলে কুরিয়ারে আমি দিয়ে সার্ভিস দিয়ে থাকি। ডিস্ট্রিক্টের মধ্যে আমি দোতারাগুলো আমি বাসেও তুলে দিই। তা আরও দেখেন এই যে সব দোতারাগুলো, এগুলো সবই ডেলিভারি যাবে। এই যে দোতারাটা আলাদা টাইপের নকশা করা, কি সুন্দর নকশা করা, এটা ভাড়া দোতারা। আরও এই যে দোতারাগুলো আছে আমার কাছে, এই মুহূর্তে আরও কাছে নেই, আরও আমি বিভিন্ন টাইপের দোতারা করে থাকি, যেটা সহজ কোয়ালিটির দোতারা।
সংখ্যায় কমা
তারপর সাউন্ডটা আপনারা একটু দেখুন,
কম তাই কিছু করা যায় না।
কি সুন্দর খোলা সাউন্ড, একদম মিষ্টি খোলা সাউন্ড, স্টিল তারের।
এসব বাচ্চাদের
তা সাউন্ডটা আপনারা দেখলেন, খুব সুন্দর সাউন্ড কোয়ালিটি।
সব জমিগুলো চাষের জমি, এখন যখন করা সব চাষের জমি।
আরও দোতরা আছে, এবং যারাই আমার কাছে এরকম দোতরা নিতে চাইবেন, ভারতবর্ষের মধ্যে যে কোনো রাজ্যে আমি কুরিয়ারে সার্ভিস দিয়ে থাকি এবং আমার ডিস্ট্রিক্টের বা ডিস্ট্রিক্টের বাইরে বাসেও তুলে দিই এবং দেশের বাইরেও কুরিয়ার দিয়ে থাকি।
বড় রাস্তার পাশে দিকে আসুন।
দাদাদের।